জীবন থেকে নেয়া একটা Experience শেয়ার করছি, অর্থাৎ একটা Real Life Experience শেয়ার করছি। আপনার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলগুলোতে আপনাকে যারা যারা ফলো করেন তাদের সবাই কিন্তু আপনার Fan না। I repeat once again, আপনার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলগুলোতে যারা যারা আপনাকে ফলো করেন তাদের সবাই কিন্তু আপনার Fan না। তাদের মধ্যে কেউ কেউ আছেন যারা আপনার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলগুলোতে সার্ভিলেন্সের কাজ করেন, অর্থাৎ তাদের ভাবটা অনেকটা এরকম যে তারা either C I A agent or K G B agent, কিন্তু তাদের ভাবটা ওরকম হলেও তাদের অ্যাকচুয়াল কাজ হচ্ছে আপনি কখন কোথায় কি পোস্ট করছেন, কি শেয়ার দিচ্ছেন সেগুলো নিয়ে ডিসকাস করা, মেইনলি নেগেটিভ ম্যানারে। কিন্তু তারা যে এরকম নেগেটিভ ম্যানারে আপনাকে নিয়ে ডিসকাস করে, আপনার ক্রিটিসিজম করে আপনার জন্য নেগেটিভ মার্কেটিং করছে উইদাউট বিইং পেইড, সেটা তারা বুঝতেই পারে না বা রিয়েলাইজ করতে পারে না। আবার আরেকটা মজার ব্যাপার হচ্ছে, Bangladesh এ কিন্তু এই নেগেটিভ মার্কেটিং ব্যাপারটা বেশ ইফেক্টিভ। এই নেগেটিভ মার্কেটিং ব্যাপারটা হচ্ছে অনেকটা সাপে বর টাইপ ব্যাপার, অর্থাৎ তারা আপনার জন্য খারাপ করতে চেয়েছে কিন্তু ভালো হয়ে গেছে, বা তারা খারাপ করতে চাওয়ার পরেও আপনার সাথে সেই ব্যাপারটা ভালো হয়ে যায়, বা আপনার জন্য সেই ব্যাপারটা ভালো হয়ে যায়। এখন কথা হচ্ছে, যদি আপনি আপনার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলগুলোতে এই মানুষগুলোকে আইডেন্টিফাই করতে পারেন, তাহলে just try to ignore them because they don't even deserve to be noticed. এবার তাদের সম্পর্কে একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট বলছি। তারা আসলে জন অসাধারণ, অর্থাৎ তারা সাধারণ জনগণের মধ্যে পড়েন না। সাধারণ জনগণের বা জনসাধারণের সাধারণত চার হাত পা মিলে বিশটা আঙুল থাকে, কিন্তু সেই জন অসাধারণ লোকদের আঙুল থাকে উনিশটা। তাদের একটা আঙুল সবসময় একটা বিশেষ কাজে এঙ্গেজ থাকে। You know what I mean to say. Whatever, your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.